নমস্কার, অনেক দিনের পর একটা ভিডিও নিয়ে এসে গেছি। আশা করি ভিডিওটা দেখে ভালো লাগবে। তো মাঝখানে অনেক দিন আমি ভিডিও আপলোড করছি না, একদমই ভালো লাগছে না। কারণ কি, আমাদের রাজ্যে এত বড় একটা ঘটনা ঘটে গেছে, সেই দোষীরা এখনও ধরাও পড়ছে না আর কোনো শাস্তিও পাচ্ছে না। তার জন্য না আমি সারাক্ষণ তো মানে চিন্তিত, এবং মানে রাত এগারোটা বা বারোটার সময় যখন আমরা ঘুমোতে যাচ্ছি তার আগেও পর্যন্ত আমি মোবাইলে একবার দেখে নিচ্ছি যে নিশ্চয়ই দোষীটা ধরা পড়েছে এবং একটা ভালো শাস্তি পেয়েছে, কঠিনতম শাস্তি পেয়েছে। তো সেটা ভেবে না আগে আমি মোবাইলে সার্চ করে খবর দেখছি, টিভি তো সারাক্ষণ চালানো আছে, এইসব খবর চলছে, কিন্তু দোষীরা এখনও ধরাও পড়ছে না এবং শাস্তিও পাচ্ছে না। মানে কতটা মানে চিন্তিত আমরা ভাবুন। এই আমার কথা বলছি, আমি শহরে এসেছি, মেয়েটাকে নিয়ে এসেছি, মেয়েকে পড়াচ্ছি, আমার মেয়ের কথা বলছি, মেয়েটাকে পড়াচ্ছি, মেয়েটাও ভালোও পড়ছে। কিন্তু ফার্স্ট আমাদের মাথায় কী আসে জানেন তো, মেয়েটা ভালো পড়ছে, মেয়েকে মেয়েটাকে ডাক্তার করাবো, মেয়েটাকে ইঞ্জিনিয়ার করাবো। এটা তো আমাদের আসে, প্রত্যেক মা বাবার মাথায় কিন্তু ফার্স্ট এটাই আসে, বিশেষ করে ডাক্তার কথাটা কিন্তু ফার্স্টে মুখে আসে। তো সেই জায়গায় একজন ডাক্তারের এই অবস্থা, তার মানে ভাবছেন আমরা মানে কতটা চিন্তিত, বা আমরা সবাই ভাবুন আমাদের পরবর্তী ভবিষ্যৎটা কী। যদি এই দোষী না ধরা পড়ে তাহলে কিন্তু আমাদের রাজ্যে অবস্থাটা কী হতে চলেছে তাহলে ভাবুন। তাই সব সময় না আমি ভগবানের কাছে, ঠাকুরের কাছে সব সময় প্রার্থনা করছি, ঠাকুর দোষীটাকে যেন ধরা পড়ে এবং তাকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, মানে সে যেন পায়। তো এটাই। তো আজ ছিল রবিবার, তো রবিবারে আমি আর আমার হাজব্যান্ড মিলে একটু এক জায়গায় কাজে গেছিলাম। তো কাজ থেকে ফিরেছি, আর রান্নাবান্নাগুলো না ভিডিও নেওয়া হয়নি। ওই যে বললাম কয়েকদিন ধরে ভিডিও নিতে ইচ্ছে করছিল না। মোবাইল কিন্তু সারাক্ষণ আমি নিয়ে দেখছি, যতটা সময় পাই আমি মোবাইল দেখছি, কিন্তু কি দেখছি জানেন তো, শুধু খবর দেখছি, তাছাড়া আমি অন্য কিছু দেখতেই পাচ্ছি না। মানে নিজের ভিডিও নিজে আপলোড করতে ইচ্ছেও করছে না, আর কারোর একটু হাসি খুশি বা এগুলো যেগুলো আমরা দেখি, আমরা তো ইউটিউবে এসে বলুন বা আমরা ফেসবুক বলুন, আমরা ইনস্টাগ্রামে বলুন, একটু নিজেরা ভালো থাকবো, হাসি খুশি থাকবো, সেই রকম কোনো ভিডিও দেখি, হ্যাঁ, যাতে ভালো থাকা যায় সেই রকম দেখি, কিন্তু সেগুলো তো ভালো লাগছে না। তো ওই জন্য একটু পার্লারে গেছিলাম, আমার মাথাটা প্রচণ্ডভাবে ধরেছিল, তো পার্লারে কাজকর্ম করালাম, তো বাড়িতে এসেছি। এবার দেখুন, আজ ছিল পনেরোই আগস্ট, তো আমি একটা ফ্লিপকার্টে একটা জিনিস অর্ডার দিয়েছিলাম। তো সেটা আমার ষোলো তারিখে আসার কথা ছিল, কিন্তু ওই পনেরো তারিখেই চলে এসেছে। আর একটা আমি পনেরো তারিখ মানে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সেদিনও আমি একটা ভিডিও আপলোড করিনি, জানেন তো। আমি ভাবছি আমাদের আদৌ দেশটা কি স্বাধীন? বিশেষ করে আমাদের রাজ্যটা কিন্তু এখনও মনে হয় যেন স্বাধীন নয়। মানে এখনও যারা দুষ মানে দুষ্টু বা দোষী যারা রয়েছে তারা কিন্তু সবার সামনে ঘুরে বেড়াচ্ছে। তাদেরকে যদি না ধরে শাস্তি মানে শাস্তি না দেওয়া হয়, তারা তো আবার কোনো দ্বিতীয় কোনো এরকম করে ফেলবে না। তার মানে আমরা এই মেয়েরা আমরা কেউ সেফটি নয়। আর সে মেয়েটা মেয়েরা যখন সেফটি নয়, মেয়েদের মেয়েদের যদি এইরকম হয় তাহলে এই দেশটা কী করে স্বাধীন বলবো বলুন তো? মানে এইরকম আমার চিন্তাভাবনা সেদিন এসেছিলো। তাই আমার একদম কোনো ভিডিও আমি আপলোড করিনি। তো যাই হোক, আর কথাটা হচ্ছে আমার হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, তো সেই আনন্দেই আমি একটা অর্ডার দিয়েছিলাম। প্রায় যে অনেক দিন আগেই অর্ডারটা দিয়েছিলাম। তো আমার সেটা ষোলো তারিখে আসার কথা ছিল, প্রায় দশ বারো দিন আগেই আমি অর্ডারটা দিয়েছিলাম। তো আমার সেই পনেরোই আগস্টেই অর্ডারটা চলে আসে। তো সেটা দেখাবো, আমার মেয়েই দেখাচ্ছে। তো মেয়ের যেহেতু আজকে স্কুল ছুটি ছিল, হাজব্যান্ডেরও অফিসের অফিস ছুটি ছিল, তো সেই জন্য মেয়ে আমার রেডি হয়ে নিয়েছিল, একটু কোথাও ঘুরতে যাবে। ওর বাবাকে বলছিল, বাবা একটু আমাকে ঘুরিয়ে নিয়ে আসো। তো ওর বাবা বললো, ঠিক আছে তুই বেরিয়ে পড়, আমি নিয়ে যাব। তো সে রেডি হয়ে গেছে, সেই মুহূর্তেই এই পার্সেলটা এসেছিলো। আর আমার আমি তো বললাম না, আমার একদম ভিডিও করতে তখন ইচ্ছে করছিল না। মেয়েটা বলে, মা আমিই দেখিয়ে দিচ্ছি কি তুমি পার্সেল দিয়েছো, সেটা আমি ভিডিও করে দিচ্ছি, তুমি ক্যামেরাটা ধরো। তো আমি এই জন্য ক্যামেরা ধরেছিলাম, আর ও ওই যে দেখাচ্ছে। আমার যেহেতু হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে, তো আমি ভাবলাম তাহলে একটু মানে ভিডিওটা একটু ভালো করে করা যাক। আমার একটা ইচ্ছে ছিল জানেন তো, আদৌ কি আমি কিছু পারবো, আমি তো ভিডিও বানাচ্ছি, সবাই কি আমাকে ভালোবাসবেন বা আমার সাবস্ক্রাইব বাড়বে কি না বা ভিউজ বাড়বে কি না, একটা ছিল সেইভাবে মনে চিন্তা।
মুখটা দেখাও।
তো যখন দেখছি সাবস্ক্রাইব বেড়েছে, এক হাজার কমপ্লিট হয়েছে, তো সেই আশায় মানে সেই মানে কি বলবো আনন্দে বলুন বা আরও এগোতে পারবো সেই আশায় আমি এইটা কিনেছি, যাতে ভিডিওটা আরও ভালোভাবে হয়। তো একা একা যাতে ভিডিওটা করতে পারি, যেহেতু আমার মেয়ে তো পড়াশোনা থাকে, ওকে তো সেই সব বলাও যায় না, আর হাজব্যান্ড তো অফিস থাকে, নিজেতে যদি একা একা ভিডিওটা বানিয়ে নিই এবং ভালো হয় তাহলে বেটার হয়।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখুন, এই যে আমি মেয়েকে নিয়ে যাচ্ছি। আজকে মেয়ে টিউশন আছে, তাই তো?
তো সেই জন্য এটা অর্ডার দিয়েছিলাম। তো সেটা এসে গেছে, ওই যে দেখলেন ট্রাইপড একটা কিনেছি। এতদিন তো আমি ভিডিও বানাতাম এমনি, কী বলবো মানে যেখানে সেখানে মোবাইলটাকে রেখে দিয়ে নিজে ভিডিও বানিয়ে ফেলতাম।
মেয়ে
আর কখনো সখনো আমার মেয়ে ধরে দিত, হাজব্যান্ডের তো সময় হয় না, অফিসের কাজ, তো ধরতেও মানে ভালোবাসে না, কখনো সখনো ধরে দেয়।
ক্যামেরার দিকে একটুখানি।
তো যাই হোক, তারপরে দেখুন আজ ছিল মেয়ের স্কুল, মানে সরি মেয়ের ছিল টিউশান। তো সকালবেলা ঘুম থেকে উঠে ওকে শরবত খাইয়ে আমি ওকে টিউশানে দিয়ে এলাম।
আর হ্যাঁ, আজকে একটা জানেন তো চিকেনের রেসিপি করেছি। তো সব সময় তো একঘেয়েমি রান্না করি, তো ভালো লাগে না। তো আমার হাজব্যান্ডই একটা ভিডিও দেখেছিল, মানে হাঁড়ি চিকেন ভুনা। হ্যাঁ, তো রান্নাটা একদম অন্যরকম এবং একটু কিছু কিছু অন্য মানে মশলা দেওয়া হয়েছে, যাতে রান্নাটা একদম খেতে না অন্যরকম স্বাদ লেগেছিল, বেশ ভালোই লেগেছিল। তো হাজব্যান্ড বলে আজকে তাহলে তুমি এই রেসিপিটি করে দেখো তো কেমন লাগে। তো সেই জন্য সকালবেলায় চিকেন এনেছিল, তো সেই রান্নাটা করছি আজকে ফার্স্ট টাইম করবো এবং হাঁড়িতে করব, জানেন তো। ভিডিওটা দেখতে থাকুন। আর রেসিপিটি কিন্তু খুব খুব খেতে স্বাদ হয়েছিল, খুব ভালো, অসাধারণ হয়েছিল বলতে গেলে, মানে খুব ভালো হয়েছিল। হাঁড়িতে বানিয়েছিলাম জানেন তো। তো এখন দেখুন এই যে চিকেনটাকে ম্যারিনেট করছি, তাতে কি কি দিলাম। দিলাম পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, আর দিলাম তেঁতুলের পাল্প। তেঁতুলটাকে ভালো করে জলের সাথে মাখিয়ে নিয়ে ছেঁকে দিলাম। হ্যাঁ, তো দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো মেখে এখন এই প্রায় রেখে দেবো আধ ঘন্টা। সে আধ ঘন্টার মধ্যে বাকি যেগুলো লাগবে উপকরণ সেগুলো রেডি করে নিয়ে করে নেব। তো করেও নেওয়া হয়েছে। আর আমি যে বললাম হাঁড়িতে আমি রেসিপিটি করব, দেখুন এই যে হাঁড়ি বসিয়েছি, তাতে সর্ষে তেল দিলাম। এবার কি দিলাম জানেন তো, আদা রসুন আর কাঁচা লঙ্কা থেতো করে নিয়েছি, একদম বাটিনি। হ্যাঁ, আদা রসুন বাটা কিন্তু দিয়েছি আমি চিকেন যখন ম্যারিনেট করলাম তখন কিন্তু ভালোভাবে বেটে ম্যারিনেট করেছি, কিন্তু এখন আমি হালকা থেতো করে নিয়েছি। দিয়ে করে ওটা তেলের মধ্যে দিলাম, দেওয়ার পর দিলাম পেঁয়াজ কুচি। তাও পেঁয়াজ কুচি দেওয়ার পর পেঁয়াজ আর আদা রসুন আর তো কাঁচা লঙ্কা সবটা ভালো করে ভেজে নিলাম। ভাজার পর কি দিলাম জানেন তো, কারি পাতা। এই যে দেখছেন কারি পাতা দিয়েছি। হ্যাঁ, এই কারি পাতা দেওয়ার ফলে রান্নার টেস্টটা একদম অন্যরকম হয়েছিল, খেতে কিন্তু খুব ভালো লেগেছিলো। বিশেষ করে রুটি পরোটার সাথে এইভাবে রান্নাটা করে খেয়ে মানে খাবেন, দেখবেন অসাধারণ লাগে। তবে ওই দিন আমরা ভাত খেয়েছিলাম, রাতে আবার রুটি করে খেয়েছিলাম, মানে রুটির সাথে খেয়েছিলাম। তো এবার কারি পাতা দিয়ে হালকা করে ভাজলাম, ভাজার পর ম্যারিনেট চিকেন দিয়ে দিলাম। তো চিকেন আর ওই মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে রান্নাটা করতেই থাকলাম। আর হ্যাঁ, আমি কিন্তু এই রান্নাটা যেহেতু আমার হাজব্যান্ড দেখেছিল এক জায়গা থেকে, তো আমাকে সেন্ড করেছিল, আমি দেখে রান্নাটা করেছিলাম। তবে দেখুন এখানে একটা মশলা কিন্তু তৈরি করেছিল বাড়িতে, যেমন ধনে গুঁড়ো, মানে ধনে গোটে গোটা ধনে আর কি, গোটা ধনে, গোটা জিরে, তারপরে তারপর গোটা মৌরি, শুকনো লঙ্কা, তারপর তেজপাতা, গোলমরিচ, হ্যাঁ, তো এগুলো সবগুলো শুকনো প্যানে, মানে শুকনো কড়াই, আমি প্যানে ভেজেছিলাম তাই বলে দিচ্ছি। তো একটা প্যানের মধ্যে ভেজে নিয়ে গুঁড়ো বানিয়ে সেটা দিয়েছিল। আর আমার যেহেতু বাড়িতে সব রকমই গুঁড়ো আগে থেকে রেডি করা ছিল, মানে ছিল, মানে কেনাই ছিল, যেমন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো বাড়িতে ছিল, তো সেগুলো এবার দিয়ে দেব। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যতটুকু লাগবে পরিমাণ মতো সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করলাম। আর হ্যাঁ, যেহেতু তেজপাতা আর গোলমরিচ আর জিরে, হ্যাঁ, গোটা জিরের একটা গন্ধটা অন্যরকম, তো আমি ভাবলাম তাহলে একটু হালকা করে ভেজে গুঁড়োটা দেওয়া যাক। তবে আমি জিরে এমনি বাজার থেকে যে কেনা জিরে সেটা দিয়েছিলাম, তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো যেগুলো বাজার থেকে কেনা হয় সেগুলো দিয়েছিলাম। কিন্তু তার বাদেও আমি একটা প্যানের মধ্যে অল্প একটু জিরে, গোলমরিচ আর তেজপাতা ভেজে গুঁড়ো করে সেটাও দিয়ে দিয়েছিলাম। তো দিয়ে এবার নাড়াচাড়া করলাম। তারপর আরও একটা দিয়েছিলাম বাটার। এখানে প্রায় বাটারটা দিয়েছিলাম একশো গ্রাম বাটার ছিল, আমি তাকে তিন টুকরো করেছিলাম। তো দু টুকরো দিয়েছিলাম, এক টুকরো বাড়িতে ছিল। তো সেই বাটার দিয়ে এবার হালকা আঁচে হাঁড়ির ঢাকনাটা বারবার মানে বন্ধ করে রান্নাটা করেছিলাম। তো করার পর দেখুন এইভাবে রান্নাটা হচ্ছে। হ্যাঁ, শেষে কিন্তু দিয়েছিলাম গরম মশলা, বাজার থেকে সানরাইজের যে গরম মশলা পাওয়া যায় সেটাও দিয়েছিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমি বলবো একবার বাড়িতে এইভাবে করে ফেলুন, বিশেষ করে রুটি, পরোটা, লুচির সাথে খেতে কিন্তু খুব খুব ভালো লাগবে। তো যাই হোক, ভিডিওটা এখানে রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।